আমার প্রিয় দেশবাসী, নমস্কার। মন কি বাতে স্বাগত জানাই আপনাদের সবাইকে। এখন চ্যাম্পিয়ন্স ট্রফি চলছে আর চারদিক ক্রিকেট নিয়ে সরব। ক্রিকেটে সেঞ্চুরির রোমাঞ্চ কী তা আমরা সবাই কম বেশি জানি, কিন্তু আজ আমরা ক্রিকেট নয়, মহাকাশে ভারত যে অসামান্য সেঞ্চুরি বানিয়েছে সেটা নিয়ে কথা বলব। গত মাসে দেশ ইসরোর ১০০তম রকেটের উৎক্ষেপণের সাক্ষী হয়েছে। এতে কেবল একটা নয়, বরং মহাকাশ বিজ্ঞানে নিত্য নতুন উচ্চতা স্পর্শ করার আমাদের যে সংকল্প, সে সম্পর্কেও ধারণা পাওয়া যায়। আমাদের মহাকাশ যাত্রা শুরু হয়েছিল খুব সাধারণভাবে। সেখানে পদে পদে চ্যালেঞ্জ ছিল, কিন্তু আমাদের বিজ্ঞানীরা সব জয় করতে করতে এগিয়ে চললেন। সময়ের সঙ্গে সঙ্গে মহাকাশের এইসব অভিযানে আমাদের সাফল্যের তালিকা আরও দীর্ঘ হতে থাকল। লঞ্চ ভেহিকলের নির্মাণ হোক, চন্দ্রযানের সাফল্য হোক, মঙ্গলযান হোক, আদিত্য L1 অথবা একটা মাত্র রকেটের সাহায্যে একইবারে মহাকাশে ১০৪টি স্যাটেলাইট পাঠানোর অভূতপূর্ব মিশন হোক, ইসরোর সাফল্যের পরিধি ক্রমশ বড় হচ্ছে। গত ১০ বছরেই প্রায় ৪৬০টি স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়েছে, আর এর মধ্যে অন্যান্য দেশের অনেক স্যাটেলাইট রয়েছে। সাম্প্রতিক সময়ের আরও একটা বৈশিষ্ট্য এটাও যে আমাদের মহাকাশ বিজ্ঞানীদের দলে নারী শক্তির অংশীদারিত্ব ক্রমাগত বেড়েই চলেছে। আমার এটা দেখে খুব আনন্দ হয় যে আজ মহাকাশ ক্ষেত্র আমাদের তরুণদের জন্য খুব আকর্ষণীয় হয়ে উঠেছে। কিছুদিন আগে অবধিও কে ভেবেছিল যে এই ক্ষেত্রে স্টার্টআপ আর বেসরকারি স্পেস কোম্পানির সংখ্যা শতাধিক হয়ে উঠবে? আমাদের যেসব তরুণরা জীবনে কিছু উত্তেজনাময় আর রোমাঞ্চকর কিছু করতে চায়, তাদের জন্য মহাকাশ ক্ষেত্র এক চমৎকার বিকল্প জায়গা হয়ে উঠছে। বন্ধুরা, আগামী কয়েকদিনের মধ্যেই আমরা জাতীয় বিজ্ঞান দিবস পালন করতে চলেছি। আমাদের শিশুদের মধ্যে, তরুণদের মধ্যে বিজ্ঞানের প্রতি টান ও আগ্রহ থাকা গুরুত্বপূর্ণ। এ নিয়ে আমার কাছে একটা আইডিয়া আছে, যাকে আপনারা one day as a scientist আখ্যা দিতে পারেন। অর্থাৎ আপনি আপনার একটা দিন বিজ্ঞানী হিসেবে, একজন বৈজ্ঞানিকের রূপে কাটিয়ে দেখুন। আপনি আপনার সুবিধে অনুযায়ী, পছন্দ অনুযায়ী যে কোনো দিন বেছে নিতে পারেন। সেদিন আপনি কোনো গবেষণা প্রতিষ্ঠান, তারামণ্ডল অথবা কোনো মহাকাশ কেন্দ্রের মতো জায়গায় অবশ্যই যান। এতে বিজ্ঞান নিয়ে আপনার কৌতূহল আরও বাড়বে। মহাকাশ আর বিজ্ঞানের মতো আর একটা ক্ষেত্র রয়েছে যেখানে দ্রুততার সঙ্গেও নিজের উজ্জ্বল পরিচিতি তৈরি করেছে ভারত। এটা হল এআই, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সম্প্রতি আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটি বড় সম্মেলনে অংশ নিতে প্যারিস গিয়েছিলাম। সেখানে সারা বিশ্ব এই সেক্টরে ভারতের উন্নতির ভূয়সী প্রশংসা করেছে।
আমাদের দেশের মানুষ এআই এর ব্যবহার কি কি ভাবে করছে তার উদাহরণও আমরা দেখতে পাচ্ছি। যেমন তেলেঙ্গানার আদিলাবাদের সরকারি স্কুলের এক শিক্ষক থোডাসাম কৈলাসজি। ডিজিটাল সঙ্গীতে তাঁর আগ্রহ আমাদের বহু ট্রাইবাল ল্যাঙ্গুয়েজকে বাঁচিয়ে রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। উনি এআই টুলসের সাহায্যে কোলামি ভাষায় গান কম্পোজ করে চমৎকৃত করে দিয়েছেন। এই এআই এর ব্যবহার কোলামি ছাড়াও অন্য অনেক ভাষায় গান তৈরি করতেও ব্যবহৃত হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ওঁর ট্র্যাক আমাদের জনজাতি ভাই বোনেদের অত্যন্ত পছন্দ হচ্ছে। স্পেস সেক্টর কিংবা এআই, আমাদের তরুণ প্রজন্মের ক্রমবর্ধমান অংশগ্রহণে এক নতুন বিপ্লবের জন্ম দিচ্ছে। নতুন নতুন টেকনোলজিকে গ্রহণ ও প্রয়োগ করার ক্ষেত্রে ভারতবাসীরা কারও থেকে পিছিয়ে নেই। আমার প্রিয় দেশবাসী, আগামী ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এটি আমাদের নারী শক্তিকে প্রণাম জানানোর এক বিশেষ সুযোগ। দেবী মাহাত্ম্যতে বলা হয়েছে, বিদ্যা সমস্তা তব দেবী ভেদা, স্ত্রিয়ঃ সমস্তা সকলা জগৎসু। অর্থাৎ সকল বিদ্যা দেবীরই বিভিন্ন স্বরূপের অভিব্যক্তি এবং জগতের সমস্ত নারী শক্তিতে ওঁরই প্রতিরূপ আছে। আমাদের সংস্কৃতিতে মেয়েদের সম্মান সবার উপরে থেকেছে। দেশের মাতৃশক্তি আমাদের স্বাধীনতা সংগ্রামে ও সংবিধান নির্মাণেও বিরাট ভূমিকা পালন করেছে। সংবিধান সভায় আমাদের জাতীয় পতাকা প্রস্তুত করার সময় হংসা মেহতাজি যা বলেছিলেন তা আমি তাঁরই কণ্ঠে আপনাদের সবার সঙ্গে ভাগ করে নিচ্ছি।
It is in the fitness of things that this first flag that will fly over this august house should be a gift from the women of India. We have donned the saffron color. We have fought, suffered and sacrificed in the cause of our country's freedom. We have today attained our goal. In presenting this symbol of our freedom, we once more offer our services to the nation. We pledge ourselves to work for a great India, for building up a nation that will be a nation among nations. We pledge ourselves for working for a greater cause.
To maintain the freedom that we have achieved.
এটা খুবই সমীচীন যে এই ঐতিহ্যমণ্ডিত সদনের ওপরে প্রথম যে পতাকা উড়বে তা ভারতের মেয়েদের তরফ থেকে হবে এক উপহার। আমাদের দেশে স্বাধীনতার জন্য আমরা এই গৈরিক রং ধারণ করেছি, লড়াই করেছি, যন্ত্রণা সহ্য করেছি এবং ত্যাগ স্বীকার করেছি। আজ আমরা আমাদের লক্ষ্যে উপনীত হয়েছি। দেশের স্বাধীনতার এই প্রতীক তুলে ধরে আরও একবার দেশের কাজে নিবেদিত হলাম। আমরা এক মহান ভারত গড়ে তোলার শপথ নিচ্ছি, এমন এক দেশ যা হবে সকল দেশের সেরা। আমরা প্রতিজ্ঞা করছি যে স্বাধীনতা আমরা অর্জন করেছি তা অটুট রাখার মহৎ উদ্দেশ্যে আমরা কাজ করে যাব।
বন্ধুরা, হংসা মেহতাজি আমাদের জাতীয় পতাকা তৈরি থেকে শুরু করে সারা দেশের জন্য আত্মবলিদান দিয়েছিলেন যে সকল নারীরা, তাঁদের অবদানের কথা তুলে ধরেছিলেন। তিনি মনে করতেন আমাদের তেরঙ্গা পতাকায় গেরুয়া রং সেই ভাবনার উন্মেষ ঘটায়। তাঁর দৃঢ় বিশ্বাস ছিল যে আমাদের নারী শক্তি ভারতকে শক্তিশালী ও সমৃদ্ধ করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। আজ তাঁর সেই কথাগুলোই সত্য প্রমাণিত হচ্ছে। আজ যে কোনো ক্ষেত্রেই দৃষ্টিপাত করলে দেখা যাবে যে মহিলাদের অবদান কতটা ব্যাপক। বন্ধুরা, এবার নারী দিবসে আমি এমনই একটা উদ্যোগ নিতে যাচ্ছি যা আমাদের নারী শক্তির প্রতি সমর্পিত হবে। এই বিশেষ মুহূর্তে আমি আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট যেমন এক্স, ইনস্টাগ্রাম, এগুলো দেশের কিছু ইন্সপায়ারিং উইমেন যারা, তাঁদের কাছে একদিনের জন্য সমর্পণ করতে চলেছি। এমন উইমেন যারা বিভিন্ন ক্ষেত্রে অভিজ্ঞতা অর্জন করেছেন, ইনোভেশন করেছেন, ভিন্ন ভিন্ন ক্ষেত্রে নিজেদের একটা স্বতন্ত্র পরিচিতি তৈরি করেছেন। ৮ই মার্চ তাঁরা তাঁদের কাজ ও অভিজ্ঞতার কথা দেশবাসীর সঙ্গে ভাগ করে নেবেন। প্ল্যাটফর্মটা যদিও আমার হবে, কিন্তু সেখানে তাঁদের অনুভূতি, চ্যালেঞ্জ ও অভিজ্ঞতার কথাই হবে। যদি আপনি মনে করেন যে এই সুযোগ আপনার পাওয়া উচিত, তাহলে নমো অ্যাপে বানানো বিশেষ ফোরামের মাধ্যমে এই প্রয়োগমূলক সুবিধার অংশ হতে পারেন এবং আমার এক্স ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে সারা বিশ্বের কাছে নিজের কথা পৌঁছে দিতে পারেন। তাহলে আসুন, এবার নারী দিবসে আমরা সবাই মিলে অদম্য নারী শক্তিকে সেলিব্রেট করি, সম্মান করি, প্রণাম করি। আমার প্রিয় দেশবাসী, আপনাদের মধ্যে এমন অনেকেই আছেন যাঁরা উত্তরাখণ্ডে হওয়া জাতীয় ক্রীড়া প্রতিযোগিতার রোমাঞ্চ উপভোগ করেছেন। সারা দেশ থেকে ১১,০০০-এরও বেশি অ্যাথলেটস এখানে চমৎকার প্রদর্শন করেছেন। এই আয়োজন দেবভূমির নতুন রূপ তুলে ধরেছে। উত্তরাখণ্ড এখন দেশের স্ট্রং স্পোর্টিং ফোর্স হিসেবে উঠে আসছে।
উত্তরাখণ্ডের খেলোয়াড়েরাও সুন্দর প্রদর্শন করেছেন। এবার উত্তরাখণ্ড সপ্তম স্থান অধিকার করেছে। এটাই তো পাওয়ার অফ স্পোর্টস, যা ইন্ডিভিজুয়াল এবং কমিউনিটিজের সঙ্গে সঙ্গে সারা রাজ্যকে পুনরুজ্জীবিত করে তুলেছে। এতে যেমন পরবর্তী প্রজন্ম অনুপ্রাণিত হয়, তেমনি কালচার অব এক্সেলেন্সেরও প্রসার ঘটে। বন্ধুরা, আজ দেশব্যাপী এই খেলাগুলোর কিছু অবিস্মরণীয় প্রদর্শনের চর্চা হচ্ছে। এই খেলায় সবচেয়ে বেশি স্বর্ণপদক জেতা সার্ভিসেসের টিমকে আমার অনেক অনেক শুভেচ্ছা। রাষ্ট্রীয় খেলায় অংশগ্রহণকারী প্রত্যেক খেলোয়াড়ও প্রশংসনীয়। আমাদের অনেক খেলোয়াড় খেলো ইন্ডিয়া অভিযানের দান। হিমাচল প্রদেশের শাওন বারওয়াল, মহারাষ্ট্রের কিরণ মাত্রে, তেজস শিরসে বা অন্ধ্রপ্রদেশের জ্যোতি ইয়ারাজি, প্রত্যেকে দেশকে নতুন আশার আলো দেখিয়েছেন। উত্তরপ্রদেশের জ্যাভেলিন থ্রোয়ার সচিন যাদব এবং হরিয়ানার হাই জাম্পার পূজা ও কর্ণাটকের সুইমার ধীনিধি দেসিন্দু দেশবাসীর মন জিতে নিয়েছেন। এরা তিনটি রাষ্ট্রীয় রেকর্ড বানিয়ে সবাইকে অবাক করে দিয়েছেন। এইবারের রাষ্ট্রীয় খেলায় টিনেজ চ্যাম্পিয়ন্স, তাঁদের নাম্বার সত্যিই বিস্ময়কর। 15 বছর বয়সী শুটার গ্যাবিন অ্যান্টনি, ইউপির হ্যামার থ্রোয়ের খেলোয়াড় 16 বছরের অনুষ্কা যাদব, মধ্যপ্রদেশের 19 বছরের পোল ভল্টার দেবকুমার মিনা প্রমাণিত করেছেন যে ভারতের স্পোর্টিং ফিউচার অত্যন্ত প্রতিভাবান প্রজন্মের হাতে আছে। উত্তরাখণ্ডে হওয়া ন্যাশনাল গেমস এটাও দেখিয়েছে যে কখনো হার না মানারা অবশ্যই জেতে। কমফোর্টের মধ্যে থেকে কেউ চ্যাম্পিয়ন তৈরি হয় না। আমি অত্যন্ত খুশি যে আমাদের যুব অ্যাথলেটদের ডিটারমিনেশন আর ডিসিপ্লিনের সঙ্গে ভারত আজ গ্লোবাল স্পোর্টিং পাওয়ার হাউস হওয়ার দিকে দ্রুত গতিতে এগিয়ে চলেছে। আমার প্রিয় দেশবাসী, দেহরাদুনে ন্যাশনাল গেমসের ওপেনিং চলাকালীন আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের সামনে এনেছি, যেটি দেশে একটি নতুন বিষয়ে চর্চার সূচনা করেছে। সেই বিষয়টি হল ওবেসিটি, অর্থাৎ স্থূলতা। একটি ফিট ও হেলদি নেশন বানানোর জন্য আমাদের ওবেসিটি সমস্যার সঙ্গে মোকাবিলা করতেই হবে। একটি সমীক্ষা অনুযায়ী আজ প্রত্যেক ৮ জনের মধ্যে একজন ব্যক্তি ওবেসিটির সমস্যায় জর্জরিত। বিগত বছরগুলিতে ওবেসিটির সমস্যা দ্বিগুণ হয়ে গিয়েছে। কিন্তু এর থেকেও বেশি চিন্তার বিষয় এটা যে বাচ্চাদের মধ্যেও স্থূলতার সমস্যা ৪ গুণ বেড়ে গিয়েছে। WHO data অনুযায়ী ২০২২-এ পৃথিবীব্যাপী প্রায় ২৫০ কোটি মানুষ ওভারওয়েট ছিলেন, অর্থাৎ প্রয়োজনের তুলনায় অনেক বেশি ওজন ছিল। এই সংখ্যা অত্যন্ত চিন্তাজনক এবং আমাদের সবাইকে ভাবতে বাধ্য করছে যে এরকম আদপে হচ্ছে কেন।
অতিরিক্ত ওজন বা স্থূলতা বিভিন্ন ধরনের সমস্যা এবং অসুখের জন্ম দেয়। আমরা সকলে মিলে ছোট ছোট প্রচেষ্টার মাধ্যমে এই সমস্যার মোকাবিলা করতে পারি। যেমন একটা সমাধান আমি বলেছিলাম, খাদ্যে ব্যবহৃত তেলের পরিমাণ ১০% কমিয়ে ফেলা। আপনারা সিদ্ধান্ত নিয়ে ফেলুন যে প্রত্যেক মাসে ১০% কম তেল ব্যবহার করবেন। আপনারা সিদ্ধান্ত নিতে পারেন যে যতটা পরিমাণ তেল কেনেন তার ১০% কম কিনবেন। এটা ওবেসিটি কম করার প্রচেষ্টার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ধাপ হবে। আমি আজ মন কি বাতে এই বিষয়ে কিছু স্পেশাল মেসেজও আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। অলিম্পিক মেডেলিস্ট নীরজ চোপড়াকে দিয়ে শুরু করা যাক, যিনি নিজে সাফল্যের সঙ্গে ওবেসিটিকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন।
सभी को नमस्ते, मैं नीरज चोपड़ा आज आप सभी को बताना चाहता हूं कि हमारे माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने मन की बात में इस बार ओबेसिटी के बारे में चर्चा की है, जो हमारे देश के लिए बहुत ही अहम मुद्दा है। और मैं कहीं ना कहीं इस बात को खुद से भी रिलेट करता हूं, क्योंकि जब मैंने ग्राउंड पे जाना स्टार्ट किया था तो उस टाइम में भी मेरा भी काफ़ी मोटापा था और मैंने जब ट्रेनिंग स्टार्ट की, अच्छा खाना स्टार्ट किया, तो काफ़ी हेल्थ में मेरे सुधार आया। और उसके बाद जब मैं एक प्रोफेशनल एथलीट बन गया तो उसमें भी मेरी काफ़ी हेल्प मिली। और साथ में बताना चाहूँगा कि जो पेरेंट्स हैं वो खुद भी आउटडोर स्पोर्ट कोई ना कोई खेलने अपने बच्चों को भी लेके जाएं और एक अच्छा हेल्दी लाइफस्टाइल बनाएं, अच्छा खाएं और अपने शरीर को 1 घंटा या जितना भी टाइम आप दे सकते हैं दिन में वो दें एक्सरसाइज के लिए। और मैं एक बात और ऐड करना चाहूँगा, अभी हाल ही में हमारे प्रधानमंत्री जी ने बोला था कि जो खाने में यूज़ होने वाला ऑयल है उसको 10% तक कम करें, क्योंकि कई बार हम काफ़ी तली हुई चीज़ें, ऐसी चीज़ें खा लेते हैं जिससे ओबेसिटी पे काफ़ी इम्पैक्ट पड़ता है। तो मैं सभी को कहना चाहूँगा कि इन चीज़ों से बचें और अपनी हेल्थ का ध्यान रखें। बस यही आपसे मैं गुजारिश करता हूँ और साथ उठ के हम अपने देश को ऊपर उठाएंगे। धन्यवाद।
সকলকে নমস্কার। আমি নীরজ চোপড়া আজ আপনাদের সকলকে বলতে চাই যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মন কি বাত অনুষ্ঠানে এবার ওবেসিটির বিষয়ে আলোচনা করেছেন, যা আমাদের দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আমি এই বিষয়টাকে কোথাও না কোথাও নিজের সঙ্গেও রিলেট করি, কারণ যখন আমি গ্রাউন্ডে যাওয়া শুরু করেছিলাম সেই সময় আমার ওজন অতিরিক্ত ছিল। আর যখন আমি ট্রেনিং স্টার্ট করলাম, স্বাস্থ্যকর খাবার খাওয়া শুরু করলাম, তখন আমার হেলথের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে। আর তারপরে যখন আমি একজন প্রফেশনাল অ্যাথলিট হয়ে উঠলাম, তখনও এটা আমায় খুব সাহায্য করেছে।
আমি সঙ্গে সঙ্গে এটাও বলতে চাই যে পেরেন্টসরা নিজেরাও কোনো একটা আউটডোর স্পোর্টস খেলুন এবং নিজেদের বাচ্চাদেরও সেখানে নিয়ে যান আর একটা হেলদি লাইফস্টাইল গড়ে তুলুন। স্বাস্থ্যকর খাবার খান এবং নিজের শরীরের জন্য ১ ঘন্টা অথবা সারাদিনে যতটুকু টাইম আপনি দিতে পারেন তা এক্সারসাইজের জন্য ব্যয় করুন। আমি আরও একটা বিষয় অ্যাড করতে চাই। খুব সম্প্রতি আমাদের প্রধানমন্ত্রীজি বলেছেন যে খাবার সময় ব্যবহৃত তেলের পরিমাণ যাতে ১০% কম করা হয়, কারণ অনেক সময় আমরা বেশি তেলে রান্না করা খাবার খেয়ে ফেলি, যা ওবেসিটিকে ভীষণ রকম প্রভাবিত করে। তাই আমি সকলকে বলতে চাই, এই ধরনের অভ্যাস এড়িয়ে চলুন এবং নিজের হেলথের খেয়াল রাখুন। শুধু এটাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি। আর আসুন আমরা সকলে একসঙ্গে নিজের দেশকে এগিয়ে নিয়ে যাই। ধন্যবাদ।
নীরজজি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রখ্যাত ক্রীড়াবিদ নিখাত জরিনও এই বিষয়ে তাঁর মতামত প্রকাশ করেছেন।
हाय, मेरा नाम निखत जरीन है और मैं 2 टाइम्स वर्ल्ड बॉक्सिंग चैंपियन हूँ। जैसे कि हमारे प्रधानमंत्री नरेंद्र मोदी जी ने मन की बात में ओबेसिटी को लेकर जिक्र किया है and I think it's a national concern. हमें अपनी हेल्थ को लेकर सीरियस होना चाहिए because मोटापा जितनी जल्दी से फैल रहा है हमारे इंडिया में, उसको हमें रोकना चाहिए और कोशिश यही करनी चाहिए कि हम जितना हो सके हेल्दी लाइफस्टाइल फॉलो करें। मैं खुद एक एथलीट होके कोशिश करती हूँ कि मैं हेल्दी डाइट फॉलो करूँ, because अगर मैंने गलती से भी अनहेल्दी डाइट ले लिया है या मैंने ऑयली चीजें खा ली, तो जिसकी वजह से मेरे परफॉर्मेंस पे इम्पैक्ट पड़ता है और मैं रिंग में जल्दी थक जाती हूँ। एंड मैं कोशिश यही करती हूँ कि मैं जितना हो सके एडिबल ऑयल जैसी चीजों को मैं कम इस्तेमाल करूँ और उसकी जगह हेल्दी डाइट फॉलो करूँ और डेली फिजिकल एक्टिविटी करूँ, जिसकी वजह से मैं हमेशा फिट रहती हूँ। एंड I think हम जैसे कॉमन लोग जो है, जो डेली जॉब पे जाते हैं, काम पर जाते हैं, एंड I think हर किसी को हेल्थ को लेकर सीरियस होना चाहिए और कुछ ना कुछ डेली फिजिकल एक्टिविटी करनी चाहिए, जिसकी वजह से हमें बीमारियों जैसे हार्ट अटैक है और कैंसर जैसे बीमारियों से हम दूर रहे और अपने आप को फिट रखें, क्योंकि हम फिट तो इंडिया फिट।
নমস্কার, আমার নাম নিখাত জরিন এবং আমি 2 টাইমস ওয়ার্ল্ড বক্সিং চ্যাম্পিয়ন। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মন কি বাত অনুষ্ঠানে উল্লেখ করেছেন স্থূলতা নিয়ে, and I think it's a national concern. আমাদের নিজেদের হেলথ নিয়ে সিরিয়াস হতে হবে, কারণ স্থূলতা ভীষণ দ্রুত আমাদের ইন্ডিয়াতে ছড়িয়ে পড়ছে এবং তাকে আমাদের আটকানো উচিত এবং আমাদের চেষ্টা করা উচিত যতটা সম্ভব হেলদি লাইফস্টাইল ফলো করার।
আমি নিজে একজন অ্যাথলেট হিসেবে চেষ্টা করি হেলদি ডায়েট ফলো করার, কারণ যদি আমি ভুল করেও আনহেলদি ডায়েট নিয়ে ফেলি বা অয়েলি জিনিস খেয়ে ফেলি, তাহলে তার ইম্প্যাক্ট আমার পারফরমেন্সে পড়ে এবং আমি রিংয়ে দ্রুত ক্লান্ত হয়ে পড়ি। তাই আমি চেষ্টা করি এডিবল অয়েলের মতো জিনিস কম ব্যবহার করতে ও তার জায়গায় হেলদি ডায়েট ফলো করতে এবং ডেইলি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে, যার ফলে আমি সর্বদা ফিট থাকি। অ্যান্ড I think আমাদের মতন কমন মানুষ যারা আছেন, যারা ডেইলি জবে যান, কাজে যান, এবং আমি মনে করি তাদের এবং প্রত্যেকেরই হেলথ নিয়ে সিরিয়াস হওয়া উচিত এবং কোনো না কোনো ডেইলি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা উচিত, যাতে এর মাধ্যমে হার্ট অ্যাটাক বা ক্যান্সারের মতন রোগ থেকে আমরা দূরে থাকতে পারি এবং নিজেদের ফিট রাখতে পারি, কারণ আমরা ফিট তো ইন্ডিয়া ফিট।
নিখাতজি সত্যিই কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস বলেছেন। আসুন এখন আমরা শুনি ডাক্তার দেবী শেঠি কি বলছেন। আপনারা সকলেই জানেন উনি একজন ভীষণই সমাদৃত ডাক্তার, যিনি এই বিষয়ে নিরন্তর কাজ করে চলেছেন।
I would like to thank our Honorable Prime Minister for creating an awareness about obesity in his most popular Mann Ki Baat program. Obesity today is not a cosmetic problem. It is a very serious medical problem. Majority of the youngsters in India today are obese. The main cause of obesity today is poor quality of food intake, especially excess intake of carbohydrates, that is rice, chapati and sugar, and of course, large consumption of oil. Obesity leads to major medical problems like heart disease, high blood pressure, fatty liver, and many other complications. So my advice to all the youngsters, start exercising, control your diet, and be very, very active and watch your weight. Once again, I would like to wish all of you very, very happy, healthy future. Good luck and God bless.
আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে তার সবচেয়ে জনপ্রিয় মন কি বাত অনুষ্ঠানে স্থূলতা সম্পর্কে সচেতনতা তৈরি এবং প্রচারের জন্য ধন্যবাদ জানাতে চাই। আজকের দিনে স্থূলতা কোনো কসমেটিক প্রবলেম নয়, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা। ভারতের একটা বড় অংশের তরুণ তরুণী স্থূলকায়। আজকের দিনে স্থূলতার প্রধান কারণ হল নিম্নমানের খাবার খাওয়া, বিশেষ করে অতিরিক্ত কার্বোহাইড্রেট খাওয়া, যেমন ভাত, রুটি, চিনি এবং অবশ্যই অতিরিক্ত তেল। স্থূলতার ফলে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ফ্যাটি লিভার এবং আরও অনেক জটিল সমস্যা দেখা দেয়। তাই সকল তরুণ তরুণীদের প্রতি আমার পরামর্শ হল, ব্যায়াম শুরু করুন, আপনার খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করুন এবং খুব অ্যাক্টিভ থাকুন।
আপনার ওজনের দিকে নজর রাখুন। আবারও আমি আপনাদের সুস্থ ভবিষ্যতের জন্য সকলকে শুভকামনা জানাতে চাই। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।
বন্ধুরা, খাবারে তেলের ব্যবহার কমানো এবং স্থূলতা মোকাবিলা করা কেবল ব্যক্তিগত পছন্দ নয়, বরং পরিবারের প্রতি এটা আমাদের দায়িত্বও। খাবারে অতিরিক্ত তেলের ব্যবহার হৃদরোগ, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের মতো অনেক রোগের কারণ হতে পারে। আমাদের খাদ্যাভ্যাসে ছোট ছোট পরিবর্তন এনে আমরা আমাদের ভবিষ্যৎকে আরও শক্তিশালী, সুস্থ এবং রোগমুক্ত করতে পারি। অতএব কোনো বিলম্ব না করে এই পথে আমাদের প্রচেষ্টা বাড়াতে হবে এবং এটিকে আমাদের জীবনে অন্তর্ভুক্ত করতে হবে। আমরা সকলেই একসঙ্গে খেলার ছলেই খুব কার্যকরভাবে তা করতে পারি। যেমন মন কি বাতের এই পর্বের পর আমি ১০ জনকে অনুরোধ করব, চ্যালেঞ্জ করব যে তাঁরা কি তাঁদের রোজকার খাবারে তেল ১০% কম ব্যবহার করতে পারেন। আমি তাঁদের এও অনুরোধ করব যে একই চ্যালেঞ্জ ১০ জন নতুন ব্যক্তিকে ছুঁড়ে দিন। আমার বিশ্বাস এটি স্থূলতার বিরুদ্ধে লড়াইয়ে অনেকটাই সাহায্য করবে। বন্ধুরা, তোমরা কি জানো এশিয়াটিক লায়ন, হ্যাঙ্গল, পিগমি হগস এবং লায়ন টেলড ম্যাকাক এদের মধ্যে কি মিল? উত্তর হল, এগুলো পৃথিবীর কোথাও পাওয়া যায় না, শুধু আমাদের দেশেই পাওয়া যায়। সত্যি, আমাদের এখানে উদ্ভিদ ও প্রাণীর একটি অত্যন্ত প্রাণবন্ত বাস্তুতন্ত্র রয়েছে। আর এই বন্য প্রাণীগুলো আমাদের ইতিহাস ও সংস্কৃতিতে গভীরভাবে প্রথিত। অনেক প্রাণীকে আমাদের দেবদেবীর বাহন হিসেবেও দেখা হয়। মধ্য ভারতের অনেক উপজাতি বাগেশ্বরের পূজা করে। মহারাষ্ট্রে বাঘোবার পূজার একটি ঐতিহ্য রয়েছে। বাঘের সঙ্গে ভগবান আয়াপ্পারও খুব গভীর সম্পর্ক রয়েছে। সুন্দরবনে বনবিবির পূজা অর্চনা করা হয়, যার বাহন বাঘ। আমাদের এখানে কর্ণাটকের হুলি বেশা, তামিলনাড়ুর পুলি এবং কেরলের পুলিকলির মতো অনেক সাংস্কৃতিক নৃত্য আছে, যা প্রকৃতি ও বন্য জীবনের সঙ্গে জড়িয়ে রয়েছে। আমি আমাদের আদিবাসী ভাই বোনদেরও অনেক কৃতজ্ঞতা জানাই, কারণ তাঁরা ওয়াইল্ড লাইফ প্রোটেকশনের সঙ্গে যুক্ত কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। কর্ণাটকের বিআরটি টাইগার রিজার্ভের বাঘের সংখ্যা ক্রমশ বেড়ে চলেছে। এর বেশিরভাগ ক্রেডিট সোলিগা ট্রাইবসের, যাঁরা বাঘের পুজো করেন। এদের জন্য এই এলাকায় ম্যান অ্যানিম্যাল কনফ্লিক্ট নেই বললেই চলে। গুজরাটের মানুষেরাও গিরের এশিয়াটিক লায়নের সুরক্ষা এবং সংরক্ষণে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তাঁরা বিশ্বকে দেখিয়ে দিলেন যে প্রকৃতির সঙ্গে কোএক্সিস্টেন্স আসলে কি।
বন্ধুরা, এইসব প্রচেষ্টার জন্যই বিগত কয়েক বছরে বাঘ, চিতাবাঘ, এশিয়াটিক লায়ন, রাইনো এবং বারাসিঙ্গা হরিণের সংখ্যা দ্রুত বৃদ্ধি পেয়েছে ও ভারতে বন্যপ্রাণীর ডাইভার্সিটি এতটাই সুন্দর যে সেটাও চোখে পড়ার মতো। এশিয়াটিক লায়ন দেশের পশ্চিমাঞ্চলে পাওয়া যায়। আবার বাঘের বিচরণ ক্ষেত্র পূর্ব, মধ্য ও দক্ষিণ ভারত, আবার রাইনো উত্তর পূর্ব ভারতে পাওয়া যায়। ভারতের সমস্ত অঞ্চল শুধুমাত্র প্রকৃতির জন্য সংবেদনশীলই নয়, উপরন্তু ওয়াইল্ড লাইফ প্রোটেকশনের জন্যেও প্রতিশ্রুতিবদ্ধ। আমাকে অনুরাধা রাওজির সম্পর্কে জানানো হয়েছে, যার বহু প্রজন্মের সম্পর্ক আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সঙ্গে রয়েছে। অল্প বয়সেই অনুরাধাজি অ্যানিম্যাল ওয়েলফেয়ারের কাজে নিজেকে উৎসর্গ করেছিলেন। উনি 3 দশক ধরে হরিণ ও ময়ূরের সংরক্ষণকে নিজের মিশন করে নিয়েছেন। এখানকার মানুষ ওকে ডিয়ার ওমেন নামে ডাকে। পরের মাসের শুরুর দিকে আমরা ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ডে উদযাপন করব। আমি অনুরোধ করব, আপনারা ওয়াইল্ড লাইফ প্রোটেকশনের সঙ্গে যারা যুক্ত তাঁদের অবশ্যই উৎসাহিত করুন। এটা আমার জন্য খুবই তৃপ্তির বিষয় যে এই ক্ষেত্রে এখন অনেক স্টার্ট আপও শুরু হয়েছে। বন্ধুরা, এখন বোর্ড এক্সামের সিজন। যুবা বন্ধুদের জন্য অর্থাৎ এক্সাম ওয়ারিয়র্সদের আসন্ন পরীক্ষার উদ্দেশ্যে আমার শুভ কামনা রইল। তোমরা কোনো স্ট্রেস ছাড়াই সম্পূর্ণ পজিটিভ স্পিরিটের সঙ্গে নিজেদের পরীক্ষা দাও। প্রতি বছর পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানটিতে আমি আমাদের এক্সাম ওয়ারিয়র্সদের সঙ্গে পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে কথা বলি। আমি খুশি যে এখন এই অনুষ্ঠানটি প্রাতিষ্ঠানিক রূপ নিতে শুরু করেছে, ইনস্টিটিউশনালাইজ হতে চলেছে। নতুন নতুন এক্সপার্টরাও এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হচ্ছেন। এই বছর আমরা পরীক্ষা পে চর্চা একটি নতুন ফরম্যাটে করার চেষ্টা করেছি। এক্সপার্টদের সঙ্গে ৮টি ভিন্ন ভিন্ন এপিসোড অন্তর্ভুক্ত করা হয়েছিল। আমরা ওভারঅল এক্সাম থেকে শুরু করে হেলথ কেয়ার এবং মেন্টাল হেলথের সঙ্গে সঠিক খাদ্যাভ্যাসের মতো বিষয়গুলিও কভার করেছি। সেখানেই গত বছরের পরীক্ষার টপার্সরা তাঁদের নিজেদের চিন্তাভাবনা, অনুভূতি সবার সঙ্গে শেয়ার করেছে। বহু যুবা বন্ধু, তাদের পেরেন্টস এবং টিচার্সরা এই বিষয়ে আমাকে চিঠি লিখেছেন। ওনারা এই ফরম্যাটের ভূয়সী প্রশংসা করেছেন, কারণ এই অনুষ্ঠানে অনেক বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
ইনস্টাগ্রামেও আমার বহু যুবা বন্ধু এই এপিসোডটা দেখেছেন। দিল্লির সুন্দর নার্সারিতে এই অনুষ্ঠানটি আয়োজন করা আপনারা অনেকেই খুবই পছন্দ করেছেন। আমাদের যুবা বন্ধুদের মধ্যে যারা এখনও পর্যন্ত পরীক্ষা পে চর্চার এই পর্বগুলো দেখতে পারোনি, তারা অবশ্যই দেখবে। এর সমস্ত এপিসোড নমো অ্যাপে রাখা আছে। আবারও এক্সাম ওয়ারিয়র্সদের প্রতি আমার এই মেসেজ রইল যে be happy and stress free. আমার প্রিয় বন্ধুরা, Mann Ki Baat অনুষ্ঠান আজ এই পর্যন্তই। আগামী মাসে নতুন বিষয়ের সঙ্গে আবার সবাই মিলে Mann Ki Baat করব। আপনারা আমাকে আপনাদের চিঠি, বার্তা পাঠাতে থাকুন। সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।